DurgaPuja উপলক্ষে এইরকম শুভেচ্ছা পোস্টার আপনারা যে কেউ বানাতে পারবেন, আপনাদের ছবি অ্যাড করে এবং আপনাদের নাম পরিবর্তন করে আপনাদের নাম বসাতে পারবেন। এরকম পোস্টার বানাতে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমেই আমাদেরকে আপনাদেরকে গুগল প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব লিখে সার্চ করে এই অ্যাপটি ইনস্টল করতে হবে। এই অ্যাপটি ইনস্টল করার পর আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রজেক্টের এই পোস্টারটির পিএলপি ফাইল দেওয়া আছে, সেখান থেকে আপনারা সেটি ডাউনলোড করে পিক্সেল ল্যাব ওপেন করবেন। পিক্সেল ল্যাব ওপেন করার পর এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ওপেন পিএলপি ফাইলে ক্লিক করবেন। ওপেন পিএলপি ফাইল ক্লিক করার পর আপনারা যে ফাইলটি ডাউনলোড করেছেন সেই ফাইলটি এখানে শো করবে। এখানে শুরু করার পর আপনারা ব্যাক করে আসবেন। ব্যাক করার পর আপনারা এইরকম পোস্টার তৈরি করতে পারবেন। তারপর আপনারা যেটি যেটি পরিবর্তন করতে যাচ্ছেন সেখানে লেয়ার আছে, লেয়ার আইকনে ক্লিক করে আপনারা লক আনলক করে আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তারপর আপনাদের ফটো পরিবর্তন করতে নিচের দিকে একটা আইকন আছে, সেখানে ডিলিট করতে হবে। ডিলিট করার পর উপরে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে আপনার গ্যালারি ফটো অ্যাড করবেন। গ্যালারির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটোটি এখানে দিবেন ফ্রম গ্যালারিতে। তারপর আপনাদের গ্যালারি সব ফটো হিসেবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটোটি বসাবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে করতে হয় সেই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, সেটি দেখে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এক মিনিটের মধ্যে। তারপর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটোটি এভাবে অ্যাড করে ঠিক চিহ্নতে বসিয়ে দিলাম। তারপর আপনার সুন্দর মতো আপনাদের কাস্টমাইজ করে নেবেন জায়গা অনুযায়ী। তারপর টু ব্যাক নামে একটা আইকন আছে, এটাতে ক্লিক করবেন। তারপর আপনারা সুন্দর মতো সেটি বসে যাবেন। তারপর আপনারা সুন্দর মতো আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা সেটি আপনাদের ইচ্ছা অনুযায়ী সেটি সুন্দর করে বসিয়ে আপনারা ইয়ে করতে পারবেন। তারপর আপনারা নাম পরিবর্তন করতে পারবেন, নামের মধ্যে ক্লিক করতে হবে। যদি নাম ক্লিক ইয়ে না হয় তাহলে আপনারা উপরে লেয়ার অপশনে গিয়ে এইরকম লক আনলক করে তারপর আপনাদের নাম পরিবর্তন করবেন। তারপর এডিটা আছে, এডিট করার পর তারপর আপনাদের নাম আপনারা বসিয়ে দেবেন। তারপর যেটা আপনার পরিবর্তন করতে চাচ্ছেন সেটা সেই রকম পরিবর্তন করতে পারবেন। সব কিছু আপনারা আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তারপর আপনারা ফটোটি ডাউনলোড করার জন্য উপরে এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর সেভ ইমেজে ক্লিক করবেন। তারপর এক তারপর কিছু সময় লোড নেবে, তারপর ফটোটি ডাউনলোড হয়ে যাবে আপনাদের গ্যালারিতে। তাই ভিডিওটি দেখে যদি একটু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন অনেক প্রজেক্ট পিএলপি ফাইল পেতে হলে। ধন্যবাদ।